সুপ্রিয় দর্শক, মাত্র তিন সপ্তাহ হলো দিলীপ ঘোষ এবং রিঙ্কু বিয়ে করে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন। তাদের বিয়ে নিয়ে একাধিক বিতর্কও তৈরি হয়েছিল। তবে দিলীপ ঘোষ এবং রিঙ্কুকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছিল অনেকেই। রিঙ্কুর একমাত্র পুত্রও দিলীপ ঘোষ এবং তার মায়ের এই বিয়েকে সমর্থন করেছিল। আর বিয়ের তিন সপ্তাহ কাটতে না কাটতেই দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুর একমাত্র ছেলের মৃত্যুতে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কিভাবে মৃত্যু হলো রিঙ্কুর একমাত্র ছেলের, তা নিয়ে চলছে রাজনৈতিক মহলে জোর চাপান্তর। খুন নাকি আত্মহত্যা? আর এই আবহে অবশেষে রিঙ্কুর একমাত্র ছেলের ময়না তদন্তের রিপোর্ট সামনে আসতেই চক্ষু ছানা বড়া তদন্তকারীদের। ময়না তদন্তের রিপোর্টে একেবারে চাঞ্চল্যকর তথ্য। কি দাবি করা হয়েছে ময়না তদন্তের রিপোর্টে, শুনুন দর্শক। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের আগের পক্ষের ছেলের রহস্য মৃত্যু। সন্ধ্যায় সল্টলেকের অফিস থেকে ফিরে ফ্ল্যাটে একাই ছিলেন। সূত্রের খবর, রাতে চলে পার্টি, রাত বাড়লে সেখানে বেশ কয়েকজন আসে। আর সকালে উদ্ধার হয় রিঙ্কু মজুমদারের একমাত্র ছেলে সৃঞ্জয় মজুমদারের ওরফে প্রীতমের নিথর শরীর। সূত্রের খবর, গতকাল রাতে নিউ টাউনে সাপু রোজি আবাসন প্রীতমের সঙ্গে এক বন্ধু ও বান্ধবী উপস্থিত ছিলেন। যে মহিলা ছিলেন তাকে আগেও বহুবার সেখানে দেখা গিয়েছে। জানা যাচ্ছে তার সঙ্গে প্রীতমের বিয়ে হয়ে থাকতে পারে, তবে এই বিষয়ে সঠিক কোনো খবর মেলেনি এখনও। জানা যাচ্ছে রাতে ওই ফ্ল্যাটেই ছিলেন তিনজন। প্রীতমের মহিলা বান্ধবী রিঙ্কু মজুমদারকে ফোন করে আসতে বলেন বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিধাননগর সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই মৃত বলে জানা গেলে পরে দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় আরজিকর মেডিকেল কলেজে। পুলিশ সূত্রের খবর, প্রীতমের মোবাইল বালিশের পাশেই রাখা ছিল। বেশ কিছু ঔষধ উদ্ধার করা হয়েছে। ড্রাগে প্রীতমের অ্যাক্টিভেশন ছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকরা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান ছিল আত্মহত্যা করেছে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুর পুত্র। তবে আত্মহত্যা না অন্য কারণ, সেই নিয়ে ধোঁয়াশা বাড়ছে।
কারণ সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে প্রীতমের শরীরের বাঁ দিকে আঁচড়ের দাগ মিলেছে। কিভাবে এই আঁচড়ের দাগ, বিষয়টি খতিয়ে দেখছেন চিকিৎসকরা। মায়ের বিয়েতে ভীষণ খুশি ছিলেন। ছাব্বিশ বছরের ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে রিঙ্কু। তবে প্রথমেই মনে করা হচ্ছিল যে আত্মহত্যা নাকি শারীরিক কোনো সমস্যার কারণেই রিঙ্কু পুত্রের মৃত্যু হয়েছে। তবে ময়না তদন্তের রিপোর্টে একেবারে বাঁদিকে আঁচড়ের একটি দাগ পাওয়া যায় গিয়েছে, আর সেই নিয়েই কিন্তু সন্দেহ তৈরি হয়েছে। তবে আরও বিস্তারিত জানিয়েছে চিকিৎসকরা। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র পুত্রের রহস্য মৃত্যু। সাত আট ঘন্টা পরে সামনে এলো ময়না তদন্তের একেবারে কার্যকরী রিপোর্ট। তাতে কোথাও হাউস প্লে কিংবা আত্মহত্যার উল্লেখ নেই। প্রাথমিক ওই রিপোর্ট থেকে জানা যাচ্ছে, IT কর্মী সৃঞ্জয় দাশগুপ্তের হৃদযন্ত্র, লিভার এবং কিডনি স্বাভাবিকের চেয়ে বড় ছিল। চিকিৎসকরা জানাচ্ছেন, রক্তচাপের সমস্যা থাকলে এই লক্ষণগুলি দেখা যায়। মঙ্গলবার সকালে নিউ টাউনের সাপুরজি আবাসনের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় বছর পঁচিশের যুবক সৃঞ্জয়ের সংজ্ঞাহীন দেহ। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ময়নাতদন্তের জন্য দিলীপের স্ত্রীর প্রথম পক্ষের ছেলের দেহ নিয়ে যাওয়া হয় আরজিকর মেডিকেল কলেজে। সেখান থেকে দেহ নিয়ে যাওয়া হয় নিমতলা শ্মশানে। হাসপাতালের একটি সূত্রের খবর, পৌনে পাঁচটা নাগাদ ময়নাতদন্ত হয়েছিল। প্রাথমিক পর্যবেক্ষণের পর চিকিৎসকরা ময়নাতদন্তের রিপোর্টে বলেছে, মৃত্যুর সম্ভাব্য কারণ হচ্ছে অ্যাকিউট হেমরিজিক প্যানিক্রিয়াটাইসিস, অর্থাৎ আগ্নেশয়ে কোনো প্রদাহ হয়েছিল। তাছাড়া হৃদযন্ত্রের আকার স্বাভাবিকের চেয়ে বেশি ছিল সৃঞ্জয়ের। আগ্নেশয়ে রক্তক্ষরণ থেকে মৃত্যু হয়ে থাকতে পারে বলে প্রাথমিক রিপোর্টে আভাস পাওয়া গিয়েছে। এও জানা যাচ্ছে, হাসপাতালে নিয়ে যাওয়ার কয়েক ঘন্টা আগে মৃত্যু হয়েছিল রিঙ্কুর পুত্রের। দিলীপের সঙ্গে বিজেপি নেত্রী রিঙ্কুর বিয়ে হয় গত আঠারোই এপ্রিল। তার বিয়ের পঁচিশ দিনের মাথায় ছেলের আকস্মিক মৃত্যুতে স্বাভাবিকভাবে হতবাক দিলীপের স্ত্রী রিঙ্কু মজুমদার। স্বামী দিলীপও স্তম্ভিত। নিমতলা শ্মশানে সৃঞ্জয়ের দেহের সামনে দাঁড়িয়ে দিলীপ ঘোষ বলেন, মায়ের সব কিছু ছিল ছেলে। অনেক কষ্টে ওকে মানুষ করেছিল রিঙ্কু। ছেলেরও সর্বগুণ সম্পূর্ণ, পড়াশোনায় খুব ভালো, দেখতো শুনতেও দারুণ, ভালো কথা বলতো রিঙ্কুর পুত্র। কখনো ভাবিনি এমন কিছু হতে পারে, দুর্ভাগ্য আমার, বলেন দিলীপ ঘোষ। পুত্র সুখ তো হয়নি, পুত্র শোক হলো, কল্পনাও করিনি এমনটা হবে, বলেন দিলীপ ঘোষ। স্ত্রী রিঙ্কুও বলেন, তার বিয়ের পর ছেলে কিছুটা মন মরা ছিলেন, খাওয়া দাওয়া ঠিক করতেন না, স্নায়ুর অসুখ ছিল, ওষুধপত্রও ঠিকঠাক খেত না রিঙ্কুর একমাত্র ছেলে, এই দাবি করছেন। তবে যেটা নিয়ে সবচাইতে বড় একটি রহস্য দানা বেঁধেছে, মানে প্রাথমিক রিপোর্টে যে তথ্যটা উঠে এসেছে যে প্রথমেই আত্মহত্যা বলে জানানো হয়নি যে আত্মহত্যাই করেছে, হয়তো শারীরিক কোনো ত্রুটি বিচ্যুতির কারণে মৃত্যু হয়েছে বা ওষুধের ওভারডোজ হয়েছিল কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছে চিকিৎসকরা। তাছাড়া সৃঞ্জয়ের মৃত্যু ঘিরে প্রথম থেকেই তৈরি হয়েছিল রহস্য, বিশেষত যেহেতু তিনি একজন পরিচিতি রাজনৈতিক পরিবারের সদস্য ছিলেন। রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে এই মৃত্যু নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। তবে আপাতত ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট জানিয়ে দিল যে এতে কোনো অস্বাভাবিকতার ইঙ্গিত নেই। তবে চিকিৎসক মহল ও প্রশাসন এই বিষয়ে যথেষ্ট সতর্ক, কারণ মৃত্যুর চূড়ান্ত কারণ নির্ধারণে এখনও বাকি রয়েছে পূর্ণাঙ্গ মেডিকেল রিপোর্ট এবং চিকিৎসকরা মনে করছে পুরো রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো ভুল হতে পারে। তবে সৃঞ্জয়ের আকস্মিক মৃত্যুতে তার পরিবার পরিচিত মহলে শোকের ছায়া নেমে এসেছে। তরুণ বয়সে এমন মৃত্যু মানসিকভাবে ভেঙে দিয়েছে তার ঘনিষ্ঠদের। পরিবার সূত্রে জানা গিয়েছে, সৃঞ্জয় দীর্ঘদিন ধরেই উচ্চ রক্তচাপ ও মানসিক উদ্বেগজনিত সমস্যায় ভুগছিলেন। এই শারীরিক পরিস্থিতি তার দৈনন্দিন জীবনে প্রভাব ফেলেছিল। এই ঘটনার প্রেক্ষিতে এখন সকলের নজর থাকবে চূড়ান্ত ময়না তদন্তের পরীক্ষাগার এর রিপোর্টের দিকে, যা হয়তো এই অকাল মৃত্যুর কারণ সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দেবে।